Hi everyone, welcome back to my channel Mumma's world. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ফ্রাইডে, তো এখন বাজে হচ্ছে এই পৌনে ছটার মতো। তো এখন হচ্ছে যাচ্ছি একটু মাম্মামকে ডক্টর দেখাতে। তো ওর হাতের মধ্যে না রেড রেড কেমন র্যাশ হয়েছে, তো অনেক দিন থেকে মানে ওকে ভাবছিলাম ডক্টরের কাছে নিয়ে যাব, তো যাওয়া হচ্ছিলো না সময়ের অভাবে। তো আজকে হচ্ছে ওকে হোমিওপ্যাথি ওষুধ ডক্টরের কাছে নিয়ে যাব, ওখানে ওকে যেখানে দেখাই তো সেখানেই নিয়ে যাব। তো এখন রেডি হয়ে গেছি, মামার বাবা অফিস থেকে আসলো, তো একসঙ্গে বেরোবো এখন। তো আমরা এখন নিচে যাবো, ও নিচেই দাঁড়িয়ে আছে, ওর ওপরে আসবে না, তো আমাদের নিচে যেতে বললো। তো আমি এখানে রেডি হয়ে গেছি আর মাম্মামও রেডি হয়ে গেছে। আর আজকে মাম্মা স্কুলেও যায়নি সকালে, কেন কিনা সকালবেলা এত বৃষ্টি যে স্কুলে পাঠাতে পারিনি। আর আজকে মাম্মা বিকেলবেলা ডান্স ক্লাসও ছিল, তো দেখি ডক্টর দেখিয়ে আসতে যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে মামাকে এসে ডান্স ক্লাসে পাঠিয়ে দেবো। সাড়ে ছটা থেকে ডান্স ক্লাস, তো এখন বাজে এই ছটা বাজতে আর দশ মিনিট বাকি আছে। দেখি যদি সাড়ে ছটার মধ্যে ডক্টর দেখানো হয়ে যায় তারপরে এসে ওকে ডান্স ক্লাসে পাঠিয়ে দেবো। তো চলো এখন বেরোই। তো এখন আর বৃষ্টি নেই বাইরে। তো মাম্মামও কি বলো,
আমি ডক্টরের কাছে গিয়ে আমি ডক্টরের কাছে গিয়ে ডক্টরের বাড়িতে এসে ডান্স ক্লাসে যাবো না আমি।
কেন যাবে না ডান্স ক্লাসে? চাবিটা কোথায় রাখলাম মাম্মা?
আবার এই যে এখানে
তোমার এখানে? চলো চলো যাও বেরো। দাঁড়া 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 আমি খুলছি, যাও।
ক্লিক করতে
কি হয়েছে?
বলছি ক্লিক করে দাও,
হ্যাঁ বলছে ক্লোজ the door, ডোর খুলে রেখেছি না ওই জন্য।
close the door, close the door, close the door.
hmm. তো আমরা এখন বেরিয়ে পড়েছি, প্রায় অনেকটা চলেও এসেছি। এখন আছি পাটুলিতে, তো যাব হচ্ছে গাঙ্গুলি বাগান, তো আর অল্প একটু রাস্তাই আছে। তো এখানে আমরা মাম্মাকে দেখাই প্রায় অনেক দিন হয়ে গেছে, অনেক দিন বলতে অনেক বছর হয়ে গেছে, প্রায় দু আড়াই বছরের বেশি হয়ে গেছে। তো আগে মাম্মাকে দেখাতাম হচ্ছে ওই মেট্রোপলিটনে, তো এটা আমার হাজব্যান্ডের এক বন্ধুর হচ্ছে দোকান, তো আগে ওখানে দেখাতাম। তো তারপরে ওরা গাঙ্গুলি বাগানে নতুন একটা স্টোর খুলেছে, তো সেখানেই এখন ওকে দেখাই। যেহেতু আমার বাড়ির থেকে এটা সামনে হয়, তো সেই জন্য এখানেই চলে আসি। আর আমি ওই মেট্রোপলিটনে যাই না, কারণ ওটা অনেকটা দূর হয়ে যায়। তো এখন চলে এসেছি ওষুধের দোকানের সামনে। এখন প্রায় দশ জনের মতো নাম হয়ে গেছে, মাম্মার হচ্ছে এগারো নম্বরে, তো এখন ওই সাত নম্বরের মতো গেছে, তো একটু টাইম লাগবে। তো আজকে আর মাম্মার ডান্স ক্লাসে যাওয়া হবে না, তো এখান থেকে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে যাবে। আর এখানে মানে এখন কোনো ডক্টরের ওখানেই যে আগে থেকে ফোন করে নাম লিখে রাখবে, ওই টাইমে গিয়ে দেখাবে, সেরকমটা আর হয় না। এখনও যে আগে যাবে তারই আগে দেখাতে পারবে।
তো আমি তাও দিদিকে ফোন করেছিলাম, তাও দিদি একজনের আগে আমার টোকনটা রেখে দিয়েছিল, তো একজনের আগে আমি দেখাতে পেরেছিলাম। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম একটু স্মার্ট বাজারে। মাম্মার ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে। তো ডক্টরটা না ভীষণ ভালো, আমি অনেক দিন থেকে মাম্মাকে দেখাই ওখানে, আমার তো বেশ স্যাটিসফাইড হই আমি ওকে ওখানে দেখিয়ে, আমার সেই জন্য আমি ওকে ওখানেই দেখাই। তো মাম্মার না যে কোনো প্রবলেমের জন্য আমি ওনাকে দেখাই, আর উনি মানে ফোনেও ভীষণ ভালো কথা বলেন, তো সেই জন্যই আমার ওনাকে আরও বেশি ভালো লাগে। তো তারপরে চলে এসেছিলাম আমরা স্মার্ট বাজারে, এখানে দুটো জিনিস নেওয়ার ছিল। তো আমার এখান থেকে একটা বার্থডে গিফট আর একটা অ্যানিভার্সারি গিফট নেওয়ার ছিল। আসলে মাম্মার সঙ্গে যে ওর আঙ্কেল কেক কেটেছিল, ওর আঙ্কেলেরও বার্থডে ছিল, তো ওর আঙ্কেলের কেউ কিছু দেওয়া হয়নি, অনেক দিন হয়ে গেল। তো কালকে হচ্ছে স্যাটারডে, ওদের বাড়িতে হচ্ছে ইনভাইট আছে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম নেবো নেবো, তবে সময়ের অভাবে আর এদিকে আসা হয় না ঠিক করে, তো সেই জন্যই নেওয়া হচ্ছিল না। তো নিয়ে নিয়েছে অভিজিৎদার জন্য একটা হচ্ছে শার্ট নিয়েছে, আর ঈশিতাদির জন্য হচ্ছে একটা ওই ওয়ান পিসগুলো হয় না, ওগুলো নিয়েছি। তো ওগুলো এখন বিল করতে গেছে, তো আমি ওইদিকে হচ্ছে একটু ভিডিও করছিলাম, আমি আর মাম্মা ঘুরে ঘুরে দেখছিলাম আর এদিকে ভিডিও করছিলাম। তো মাম্মা এই ম্যানিকুইনগুলোর সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করছিল। দেখো মেয়েরা যতই ছোট হোক না কেন সাজার জিনিসের প্রতি কিন্তু সবারই একটা আকর্ষণ আছে। মাম্মা সব জায়গা ঘুরে এখানে এসে দাঁড়িয়েছে, এখানে দেখছে। দেখো মেয়ে মানুষ বলে কথা, সবারই কিন্তু সাজার জিনিসের প্রতি অনেকটাই আকর্ষণ। তো মাম্মা যখন কি করে বাড়িতে এমনি থাকে, ও না আমার ওই সাজার জিনিসগুলো বের করে করে নিজেই সাজতে থাকে, চুড়ি বের করে চুড়ি পরবে। মেয়েরা কিন্তু এরকমই হয়, তাই না? আমরাও ছোটোবেলায় এরকমই করেছি। আর মাম্মার ওষুধপত্র যা ছিল সেগুলো ওই দোকান থেকেই নিয়ে নিয়েছি, কারণ হোমিওপ্যাথি ওষুধ যেখানে দেখানো হয় সেখান থেকে নিয়ে নেওয়াই বেটার, কারণ আবার অন্য কোথাও পাওয়া যায় না সেরকম। আর আমাদের বাড়ির এপাশে না সামনাসামনি কোথাও হোমিওপ্যাথি সেরকম ভালো দোকান নেই, থাকলেও না ওখানের ওষুধগুলোর কোয়ালিটি আলাদা, আর এদিককার দোকানে ওই বানিয়ে বানিয়ে বিক্রি করা। আর আমি যে ওষুধগুলো নিয়ে আসি ওগুলো সিল প্যাক থাকে, সব মেড ইন জার্মানের প্রোডাক্ট, তো ভীষণ ভালো ওই ওষুধগুলো। তো সেগুলো আমি ওখান থেকে একদম নিয়ে চলে এসেছি বাড়িতে। এখন ঘড়িতে ওই সাড়ে আটটার মতো বেজে গেছে। তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে মাম্মা তো সোফাতে বসে রয়েছে, আর আমি এদিকে একটু ভিডিও করছিলাম। তো এখন যাব হচ্ছে মাম্মার খাবার বানাতে। তো তার সঙ্গে দেখি আমাদের হয়তো খাবার কিছু বানাতে হবে, কারণ আমি দুপুরবেলা আজকে খিচুড়ি করেছিলাম। তো মাম্মার বাবা তো খিচুড়ি খাবে না, তার সাথে অন্যান্য কিছু আছে। এখন একটু ভাত করবো আর তার সঙ্গে মাম্মার জন্য বানাবো একটু ডালিয়া। তো এদিকে মাম্মা কী করেছে, ওষুধগুলো বের করে নিয়ে ও ওখানে বসে বসে দেখছিল। তো আমি ভাবছি ওষুধগুলো দেখছে ঠিক আছে, তবে ওষুধগুলো আমি এখানে দেখো টেবিলের উপরে রেখেছিলাম। এখানে দু বোতল ওষুধ, তার সাথে আরেকটা লিকুইড রয়েছে। তো ওই দুটো লিকুইড, তার সাথে দুটো পুড়িয়া, মানে ওই ছোটো ছোটো সাদা পেপারের মধ্যে যে হোয়াইট কালারের ওষুধগুলো দেয় সেগুলো দিয়েছিল একটা প্যাকেটের মধ্যে। মাম্মা সেটা ছিঁড়ে ফেলেছে, ওকে আমি একটু বকেছি, সেই জন্য দেখো এখানে রাগ করে বসে রয়েছে, কারণ ওষুধগুলো ছিঁড়ে ফেলেছে আর আমি ওটা রেখে দিয়েছি, তো সেই কারণে ও ওখানে রেগে গেছে। তো আজকে মাম্মার চুলটা বেঁধে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক দিন পর মাম্মার চুলটা বাঁধতে পারলাম, বা চুলটা বাঁধতে পেরেও আমার ভীষণ ভালো লাগছে, কারণ অনেক দিন হয়ে গেছে চুলটা কেটে দিয়েছিলাম। তো যখন চুলটা কেটেছিলাম না তখন ও নিজেও মানে ভীষণ মন খারাপ করেছিল। তো মেয়ে মানুষের চুল একটু থাকলেই ভালো লাগে।
তো তারপরটা হচ্ছে তার পরের দিনের ভ্লগ। তো কারণ আমি আগের দিন রাতে আর ভ্লগটা শেষ করিনি, তারপরে আর মানে কোনো ভিডিওই করিনি। তো এখন ঘড়িতে বাজে ওই পৌনে দশটার মতো। আজকে একটু তাড়াতাড়ি রান্না করছিলাম, কারণ হচ্ছে যাবো একটু মাম্মা স্কুলে। আর আজকের ব্রেকফাস্টটা বাইরে থেকেই নিয়ে এসেছিলো, আজকে আর সকালবেলা বাড়িতে কিছু বানাইনি। তো আমি একটু মাম্মা স্কুলে যাব, আজকে হয়তো ওদের স্কুলে মাদার সেশন আছে, তো মাম্মাকে রেখে যাব। তো আজকে ওর পাপার অফিসও ছুটি আছে, আজকে সেকেন্ড স্যাটারডে, সেই কারণে অফিস ছুটি। তো মাম্মা এদিকে ফ্লাওয়ার নিয়ে খেলা করছে, ও ঘুম থেকে উঠে গেছিলো প্রায় আজকে সাড়ে সাড়ে নটার সময়। তারপর ওকে খাইয়ে দাইয়ে এদিকে ফ্রেশ করে দিয়েছে, ও এখন খেলা করছে আর আমি হচ্ছে এখনও রেডি হয়ে বেরোবো। তো আজকে শর্টকাট রান্না করেছিলাম, মাছের ঝোল আর আলু ভাজা করেছিলাম। তো তাড়াতাড়ি যেহেতু তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। তো আমার টাইম দিয়েছিল ওই সাড়ে এগারোটার সময়। তো বিভিন্ন রকমের স্লট থাকে, যাকে যেরকম ম্যাম মেসেজ করে। তো এটা প্রায় তিন মাস অন্তর অন্তর হয় হচ্ছে এই মাদার সেশনটা। ওদের মানে স্কুলে কী কী করাবে না করাবে, কী কী রাইমস করাচ্ছে, বাচ্চা কেমন অ্যাক্টিভিটি করছে না করছে, এই সবই বলে। তো গার্জিয়ানরা তো সবসময় ম্যামদের সাথে কথা বলতে পারে না, তো এই সময়টা আমরা কি কথা বলি যে। তো চলো এখন সব কিছু শেষ হয়ে গেছে, এখন আমি যাব বাড়িতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বাই।